নমস্কার, শুভ সন্ধ্যা। NBTV-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি দেবপ্রিয়া। শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান জনকণ্ঠ। জনকণ্ঠের শুরুতেই প্রথমেই আমি একটি গল্প পরিবেশন করব আপনাদের সামনে। আশা করি আপনাদের খুব পছন্দ হবে আমার বলা গল্পটি। চার ভাই এবং তাদের বাবাকে নিয়ে ছোট্ট একটি পরিবারের বাস একটি গ্রামে, এবং বড় ভাই ব্যবসা করে সংসারটি চালায়। ছোট তিন ভাই কিন্তু এখনো বেকার। এমতো অবস্থায় বড় ভাই এক ফন্দি আঁটলো, বাবাকে গিয়ে বলল সব সম্পত্তি লিখে দিতে, কারণ সেই তো সংসার চালায় এখন। তো বাবাও সেই বুঝে সব সম্পত্তি লিখে দিলেন বড় ভাইকে। বাকি তিন ভাই কিন্তু বিরোধিতা করলেন, কিন্তু বিরোধিতা করেও খুব একটা সুবিধা পেলেন না, কারণ বড় ভাই যেহেতু ব্যবসা করে তাই তার কথাতেই সম্মতি দিলেন বাবা। এমতো অবস্থায় এই বঞ্চিত তিন ভাইয়ের সপক্ষে এলেন গ্রামবাসীরা। তারা একজোট হলেন। তারা বললেন যে এই বঞ্চিত তিন ভাইয়ের বিচার পাইয়ে দিতে হবে, সুবিচার যাকে বলে। সেই উপলক্ষে গ্রামবাসীরা এই তিন ভাইয়ের জন্য একটি সভা ডাকলেন এবং সভাতে একজন মোড়ল ছিলেন, তার কাছে গিয়ে তারা যথারীতি ঘটনাটা খুলে বললেন। যখন ঘটনা খুলে বলছেন তখন দেখা যাচ্ছে যে বিচার প্রক্রিয়া একদম কিন্তু ওই বড় ভাইয়ের বিরুদ্ধেই যেতে চলেছে। ঠিক এমতো অবস্থায় সবার অলক্ষ্যে বড় ভাইয়ের এক সঙ্গী কি করলো, সবাই একটি কেউটে সাপ ছেড়ে দিল। এই রকম পরিস্থিতিতে সবাই তখন হুড়োহুড়ি করছে একদম, মানে যে পালাতে পারলে বাঁচি আর কি, থাক এই জনসভা। তিন ভাইও তখন নিজেদের জমি জড়ি ভুলে পালাতে পারলে বাঁচি, এরকম অবস্থা। তো সভা তো পণ্ড হয়ে গেল সেখানেই, এবং গ্রামের যিনি মোড়ল ছিলেন তিনিও তখন জমি জরিপ এসব ভুলে গিয়ে সেই বিষাক্ত কেউটে সাপটিকে মারতে ব্যস্ত, কারণ তার ছোবল থেকে যে আগে রক্ষা পেতে হবে। এই গল্পটা আপনাদেরকে বললাম তার কারণ হচ্ছে এই গল্পের সাথে বর্তমান ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটের অনেকটাই মিল রয়েছে। যদি আপনি ধরে ফেলে থাকেন তাহলে খুবই ভালো কথা, আর যদি না ধরে ফেলে থাকেন তার জন্য তো আমি রয়েছি। আমি আপনাদের কাছে বিশ্লেষণ করে বোঝাচ্ছি কেন বললাম এই গল্পটা। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটটা ঠিক এমন চলছে যে কিছুদিন আগেও কিন্তু গোটা দেশ আমজনতা থেকে একেবারে কেন্দ্রের বিরোধী নেতারা কিন্তু উত্তাল হয়ে গিয়েছিলেন, বিক্ষোভে ফেটে পড়ছিলেন কৃষক আইন নিয়ে। হ্যাঁ, তারা এটাকে কৃষক আইন বলছিলেন না, তারা বলছিলেন যে কৃষক বিরোধী আইন, কারণ এই আইনের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি দেশের কৃষক কিন্তু দাসে পরিণত হতে চলেছে। হঠাৎ করেই তার মাঝে মিডিয়া সামনে আনলো হাথরাসের ধর্ষণ কাণ্ডের ঘটনা। যদিও ধর্ষণ কাণ্ড কোনো ছোট ঘটনা নয়, একটি বিরাট ঘটনাই বটে। আমি নিজেও একজন নারী, আমিও বুঝি সেই ঘটনা। কিন্তু সেই ধর্ষণের ঘটনায় বলতে গেলে বিপর্যস্ত হয় নির্যাতিতার পরিবার, অর্থাৎ একটি পরিবার। কিন্তু এই যে ধরুন কৃষক বিরোধী আইন যেটা আর কি সরকার, কেন্দ্রীয় সরকার এনেছে, এই আইনে কিন্তু ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি কৃষক কিন্তু বিপর্যস্ত হতে চলেছে। আমরা কিছুদিন আগেও কিন্তু তোলপাড় করছিলাম এই ব্যাপারটা নিয়ে, কৃষক বিরোধী আইন নিয়ে, এবং সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে দালাল মিডিয়া দেশের, তাদেরকে কিন্তু কিছুদিন আগেও আমরা গালাগালি করছিলাম। আমরা কিন্তু দেখছিলাম না সেই মিডিয়াগুলো যেগুলো কেন্দ্রের হয়ে কথা বলছিল বা কৃষকদের বিরুদ্ধে কথা বলছিল। কিন্তু হঠাৎ করেই আমরা যেন কোথায় ভুলে গেলাম সেই কৃষক বিরোধী আইনের কথা, এবং হঠাৎ করেই আমরাও মেতে উঠলাম হাথরাস ধর্ষণ কাণ্ড নিয়ে, এবং আমরাও প্রতিবাদে এখন সোচ্চার শুধুমাত্র হাথরাস কাণ্ড নিয়ে। শুধুমাত্র টিভির পর্দায় ঘন্টার পর ঘন্টা নজর রাখছি সেই চ্যানেলগুলোর দিকে, যে চ্যানেলগুলো কিছুদিন আগেও কিন্তু আমরা গালিগালাজ করতাম যে দালাল বলে সরকারের। এবং এতে কি হলো না, আমরা ভুলতেই বসেছি কৃষক বিরোধী আইন, থোড়ি ভুলতে বসিনি, আমাদের ভুলিয়ে দিচ্ছে এই দালাল রাজ মিডিয়া। আর তাই তো মনে করাতে আমি আর একবার চলে এলাম দেবপ্রিয়া আপনাদের এই জনকণ্ঠ অনুষ্ঠানে। হাথরাসের মনীষা বাল্মীকি কাণ্ড নিয়ে কিন্তু এখন উত্তাল গোটা দেশের আমজনতা, উত্তাল কিন্তু রাজনৈতিক মহলও। আর এটাই, ঠিক এটাই তো চেয়েছিল বিজেপি, আরএসএস এর হিন্দুত্ববাদীদের দল, যেখানে পরিবারের নির্যাতিতার পরিবারের সাথে দেখা করতে গেলে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীকে শুধু পুলিশের বাধা পেতে হয়নি, কিন্তু তার সাথে সাথে কিন্তু তারা গুন্ডাগিরিরও শিকার হন পুলিশের এবং গ্রেপ্তারও হন। ঠিক তারপরেই তৃণমূল সাংসদ ডেরেক এবং ব্রায়েন এবং কাকলি ঘোষ দস্তিদারও ঠিক একইভাবে পুলিশের অশালীন আচরণের এবং পুলিশের গুন্ডাগিরির শিকার হন। আর এইসব এদিকে মমতা কলকাতায় শুরু করেন বিক্ষোভ মিছিল এই ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে। শুধু উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের কলকাতা নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতো করে কিন্তু এই হাথরাসের মনীষা বাল্মীকি ধর্ষণ কাণ্ড নিয়ে কিন্তু প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছেন। কিন্তু সবাই কি ভুলে গেছেন কোটি কোটি কৃষকদের জীবন যে বিপন্ন হতে চলেছে সেই কথা? এই রাজনৈতিক তাপ উত্তাপের মধ্য দিয়ে কিন্তু এক গভীর রাত্রিরে চুপি সারে দাহ করা হলো নির্যাতিতার লাশ। এমনকি এরপরও থেমে থাকেনি যোগী সরকার। তারপরে ডিএম এর হুমকি দেওয়া হলো নির্যাতিতার পরিবারকে, কার্যত তাদেরকে গৃহবন্দী করে রাখা হলো। এই খবর আমজনতার কাছে পৌঁছাতেই শোরগোল হইচই পড়ে গেল একদম যাকে বলে। এবং তারপরেই নিশ্চিদ্র প্রহরায়, পুলিশি প্রহরায় নির্যাতিতার গ্রাম এবং বাড়িটাকে মুড়ে ফেললো যোগী সরকারের পুলিশ। এবং ঠিক তারপরেই রাজনৈতিক নেতা নেত্রীরা, বিরোধী দলে যারা আছেন তারা সবাই যেতে আরম্ভ করলেন ওই গ্রামের দিকে পা বাড়াতে, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়াতে। কিন্তু এমতো অবস্থায় তারা বাধাপ্রাপ্ত হলেন পুলিশের কাছে, কোনো বহিরাগতকেই কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছিল না। কিন্তু হঠাৎ করেই একজন খ্যাতনামা চ্যানেলের সাংবাদিক কিন্তু ঢুকে পড়লেন ওই পুলিশি ঘেরাটোপের মধ্যে এবং তিনি কিন্তু যেতে সক্ষমও হলেন, বীরত্বের সাথে ওই নির্যাতিতার পরিবারের সাথে গিয়ে কথাও বললেন। এরকম একটা ঘটনায় কিন্তু আমরা সবাই হতবাক হয়ে যাই এবং সেক্ষেত্রে আমরা সবাই এই যে বীরাঙ্গনা যে সাংবাদিক তাদের জন্য আমরা অনেক অভিনন্দন লিখি সোশ্যাল সাইডে, সাহসী কুর্নিশ, এরকম অনেক আমরা মন্তব্য কিন্তু করতে থাকি। কিন্তু আপনি একটু ভেবে দেখেছেন কি একটা ব্যাপার? সেটা হচ্ছে যেখানে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর মতো কংগ্রেসের শীর্ষ আধিকারিক নেতারা পৌঁছাতে গিয়ে বারবার পুলিশের বাধাপ্রাপ্ত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, সেখানে একজন খ্যাতনামা চ্যানেলের সাংবাদিক সামান্য কিছু যুক্তিতর্ক পুলিশের সাথে করে অনায়াসে কিন্তু চলে যেতে পারলো নির্যাতিতার পরিবারের কাছে। এবং এই যে নির্যাতিতার পরিবারের সাথে এই খ্যাতনামা সাংবাদিকের এই বিশেষ চ্যানেলের যে কি কথাবার্তা হলো সেটা কিন্তু প্রচুর পরিমাণে ভাইরালও হলো সোশ্যাল মিডিয়ায়। কিন্তু একবারও কি মনে করে দেখেছেন যে রাহুল গান্ধী পরে যখন পৌঁছালেন, অনেক বাধা সহ্য করে এবং অনেক বাধা অতিক্রান্ত করে যখন পৌঁছালেন, তখন তার সাথে যে নির্যাতিতার কথা হলো সেটা কটা মিডিয়ায় ভাইরাল হয়েছে আপনি বলতে পারেন? সবকিছু একটু মাথা দিয়ে খাটিয়ে দেখুন, দেখবেন যেন মনে হচ্ছে পুরো ব্যাপারটাই একটা ফিল্মে বানানো চিত্রনাট্য। কি মনে হচ্ছে না এখনো পর্যন্ত? যদি আরেকটু ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে বলি, এই যে ধরুন কিছুদিন আগেই আপনি যে মিডিয়াকে বলছিলেন যে যোগী সরকারের সাথে সে নাকি চুক্তিবদ্ধ হয়েছে, অর্থাৎ যোগী সরকারের পক্ষে নাকি কাজ করছে, কিন্তু কিছুদিন বাদেই সেই মিডিয়াই আবার যোগী সরকারের বিরুদ্ধে চলে গেল। এটা কি করে সম্ভব? আদৌ কি সম্ভব? যদি আপনি ভেবে থাকেন যে এটা সম্ভব, তাহলে আপনি নিশ্চয়ই বোকা, নিশ্চয়ই মূর্খের স্বর্গে বাস করছেন।
না না, শুধু বোকামি নয়, কয়েকদিন আগেই ধরুন না আপনি যে মিডিয়া চ্যানেলগুলোকে বয়কট করার কথা ভাবছিলেন সেই মিডিয়া চ্যানেলগুলোতেই এখন আপনি ঘন্টার পর ঘন্টা চোখ রেখে চলেছেন। আসলে আটক টাটক কিছু নয়, ওগুলো হলো টিআরপির খেলা, বুঝলেন? আসল ব্যাপারটা হচ্ছে আটক করে নাটক করা গেল এবং সেই নাটকে দর্শকদের মনও মজলো এবং তাতে প্রভাবও বৃদ্ধি করা গেল দর্শক মনে এবং টিআরপি বাড়িয়ে নেওয়া গেল। এদিকে বিজ্ঞাপনও বেশ ভালো মতোই আসলো, তাতে চ্যানেলেরও লাভ হলো। আবার আসল সত্য যেটা আছে সেটা প্রকাশ করা সবার পক্ষেই কঠিন, আর সেই কারণে তাতে লাভ হলো কি না জনগণের মনও জয় করা গেল, অর্থাৎ লাঠিও ভাঙলো না কিন্তু সাপও মরলো। অর্থাৎ এদিকে জনগণের মনও জয় করা গেল, আবার এদিকে শাসকদের সাথে যে গড়াপেটার ব্যাপার রয়েছে সেটাও রক্ষা করা গেল। জলে নেমে তো আর কুমিরের সাথে শত্রুতা করা যায় না, থুড়ি শাসক দলের সাথে কি আর শত্রুতা করা যায় মিডিয়া চ্যানেল? আর এদিকে সাথে সাথে কয়েক কোটি কৃষক পরিবারের বিরুদ্ধে যে কৃষি আইন আনা হয়েছে তাও ধামাচাপা পড়ে গেল, তাই না? এখনো যদি ব্যাপারটা বুঝতে না পারেন তাহলে আপনি ভেবে দেখুন যে আর কিছুদিন বাদেই কিন্তু বিহার এবং বাংলাতে ভোট রয়েছে। তা এই বিহার আর বাংলার কয়েক কোটি কৃষকদের ভোটটা তো পেতে হবে, তাই না? তাই যাতে কৃষক বিরোধী বিল বা কৃষক বিরোধী যে আইন তৈরি হয়েছে সেটা নিয়ে যাতে বেশি নাড়াঘাটা না হয়, যাতে কৃষকরা বেশি সচেতন না হন, যাতে তাদেরকে ভালোভাবে বোঝানো না হয়, যাতে এই ব্যাপারটা পুরোটাই ধামাচাপা পড়ে যায়, তার জন্যেই মাঝখান দিয়ে চলে এলো হাথরাস গণধর্ষণ কাণ্ড। এটা নিয়েই তোলপাড় হতে থাকলো দেশ, এবং বিজেপি এবং আরএসএস তো ঠিক এটাই চেয়েছিল, ঠিক এটাই যে কিভাবে এই কৃষক বিরোধী বিলকে ধামাচাপা দেওয়া যায়। ভেবে দেখুন তো, হাথরাস গণধর্ষণ কাণ্ডের পরে উত্তরপ্রদেশে আরো চার চারটে গণধর্ষণ কিন্তু হয়ে গেছে, কিন্তু সেই দিকে ঠিক কতটা নজর রাখছে মিডিয়া, সেইটা নিয়ে আমরা ঠিক কতটা উত্তাল? একই রকম কি উত্তাল হাথরাসের মতো উত্তরপ্রদেশের আরো চার চারটি গণধর্ষণ কাণ্ড নিয়ে? না, আমরা উত্তাল নই। কারণ আমরা তখনই ধর্ষণ কাণ্ড নিয়ে উত্তাল হই যখন দেখি যে ধর্ষিতার নির্যাতনের পরিমাণ খুবই পৈশাচিক অথবা ধর্ষিতার স্ট্যাটাস খুবই উঁচু, তখনই কিন্তু আমরা সেই ধর্ষণ কাণ্ড নিয়ে তোলপাড় হই। নয়তো এরকম ধর্ষণের ঘটনা দিন দিন প্রতিদিন কিন্তু অনেকগুলো করে এরকম কেস কিন্তু হচ্ছে, কিন্তু আমরা তা কোথায় খবর রাখি? না, আমরা রাখি না। সত্যি যদি ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করতে হয় তাহলে আপনারা সবকটা ধর্ষণের বিরুদ্ধেই প্রতিবাদ করুন। বেছে বেছে শুধুমাত্র এক একটা করে ধর্ষণ নিয়ে কেন আমরা প্রতিবাদ করি বলুন তো?
আর এই নির্দিষ্ট পৈশাচিক ধর্ষণ, হাথরাস ধর্ষণ কাণ্ড, এই হাথরাস ধর্ষণ কাণ্ডকে নিয়ে উত্তাল রাখছে মিডিয়া গোটা দেশকে এবং তার সাথে উত্তাল রাখতে চাইছে বলা ভালো বিজেপি এবং আরএসএস এর মতো রাজনৈতিক দলগুলো, যাতে বাংলা বিহারের ভোটটা অন্তত পাওয়া যায় এবং কৃষি বিলকে কিছুটা ধামাচাপা দেওয়া যায় এর মাধ্যমে। আর এর দালালি করছে কিছু কিছু মিডিয়া। এত আন্দোলন, এত হুড়োহুড়ি, এত কিছু নির্যাতিতার পরিবারকে নিয়ে তাদের সাথে দেখা করা, কত রাজনৈতিক মহল এলো আর গেল, তাদের পাশে থাকার আশ্বাস দিল, ন্যায় বিচারের আশ্বাস দিল, তবুও অসহায় সেই নির্যাতিতার পরিবারের কোথাও যেন একটা ভয় গ্রাস করছে তাদের মনে। কি ভয়? এবং সেই ভয় থেকে কিন্তু তারা চলে যেতে চাইছেন গ্রাম থেকে। তাহলে একটাই কথা, এই যে এত আন্দোলন, এত বিপ্লব হাথরাসকে নিয়ে, এত রাজনৈতিক নেতা মন্ত্রীরা যে ছুটে গেলেন তাদের কাছে, তাদের পাশে থাকার আশ্বাস দিলেন, আলটিমেটলি কিছু কি লাভ হলো? প্রশ্নটা কিন্তু থেকেই গেল।